কলি শব্দের অর্থ হলো কলহ, ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। আজকে মহাজন বললেন যে আমাদের এই কলিযুগ এক ঘোর অন্ধকার দ্বারা আচ্ছন্ন হয়ে আছে। কিসের অন্ধকার মা? শাস্ত্র বলছে মায়ারূপী অন্ধকার। আমরা এই ঘোর কলিযুগে একটা জিনিসেরই দাস হতে পেরেছি, মায়ার দাস। দেখো, মাতৃগর্ভে কিন্তু আমরা কথা দিয়ে এসেছিলাম না। এই যে দশ মাস দশ দিন যখন গর্ভ যন্ত্রণা আমরা সহ্য করেছি, প্রত্যেকেই আমরা গোবিন্দ চরণে কথা দিয়েছিলাম যে হেই করুণাময়, হেই কৃপাময়, তুমি কৃপা করে একবার আমায় ধরাধামে পৌঁছে দাও। আমি কথা দিলাম প্রভু, সংসারে এসে আমি তোমার চরণের দাস হব। কিন্তু এই সংসার মাঝে এসে গোবিন্দ চরণের দাস হব বলে কথা তো আমরা দিয়েছিলাম, কিন্তু হতে কি পারলাম না? না। সংসারে এসে আমরা কার দাস হয়ে গেলাম? মায়ার দাস। দেখো, এই যে আমরা দুর্লভ মনুষ্য জন্মটা পেয়েছি কৃষ্ণ ভজনের জন্য। শাস্ত্র বলছে, হে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইনো, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপী পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপে সংসারেতে মোর পক্ষী বাসা করে। তাহলে একটা বৃক্ষের যেমন কাজ মা, কি ফল দেয়, ফুল দেয়, তাই না? এবং এই দিতে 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 যখন তার সময় হয় আবার বৃক্ষটি মারাও যায়। আমাদের আচরণটা বৃক্ষ স্বরূপই। আমরা সংসারে আসলাম, স্ত্রী পুত্র কুটুম্ব আত্মীয় স্বজন পরিজন সবাইকে পেয়ে তাদের কথা চিন্তা করতে করতে, তাদের সুখের কথা ভাবতে ভাবতে দেখব আমার দিন কখন ফুরিয়ে চলে গেল। দেখো, আমরা যে সংসারে এসেছি বলে আমরা তাকে ভজতে পারবো না তা নয় মা। আমরা মনে করি আমরা সংসারী জীব, সংসারে থেকে ভগবানকে কখন ডাকব।
সংসারে থেকে আমরা তাকে কখন ডাকবো? আমাদের সময় কোথায় নাম? দেখো, ভগবান কিন্তু একবারও এটা বলে দেয়নি যে আমাদের সর্বস্ব ছেড়ে হাতে নামের মালা নিয়ে তিলক সেবা করে হরিনাম করতে হবে। প্রভু বলেনি মা। সংসারে আমরা করব, সংসারে কর্ম করব, আবার কর্মের সঙ্গে সঙ্গে বদনে নাম করব। হাতে কর্ম, মুখে নাম, এভাবেও তো হয় মা। যেমন একটা পদ্ম ফুল, পদ্ম ফুল পাকে ফুটে থাকে মা, তাই না? কিন্তু একটা গোলাপ ফুল সেটা কোথায় ফোটে? বাগানে পরিচর্যা করে তাকে যত্ন আপ্যায়ন করে তাকে ফোটাতে হয়, অনেক পরিচর্যা করতে হয়। কিন্তু দেখো যে পাকে ফুটে আছে যে পদ্ম ফুল, সেই কিন্তু আমার রাধা গোবিন্দের যুগল পাদ পদ্ম পেয়ে যায়নি। তাই গৌর হরি বল হরি বল। তাহলে আমি কোথায় থাকছি, কেমন করে তাকে ডাকছি, এটা ভগবান দেখে না। কিভাবে তাকে ডাকছো ভগবান সেটাই দেখে। ভক্তি দিয়ে তাকে ডাকো।